হাই বন্ধুরা, আপনারা অনেক সময় দেখে থাকবেন ভিডিওর ভয়েসের সাথে সাথে ভিডিওর উপরে লেখা উঠতেছে। তো এই ভিডিওগুলো অনেক সুন্দর লাগে। তো এইটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে টিকটক অ্যাপসে ঢুকবেন। টিকটক অ্যাপসে আসার পর একটা ভিডিও আপলোড করবেন। তো এখান থেকে আপনার যে ভিডিওটি লেখাটি উঠাতে চান সেই ভিডিওটি আপলোড করবেন। তারপরে নেক্সটে ক্লিক করুন। এরপরে এখানে আপনি কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার স্ক্রল করে ক্যাপশন ক্যাপশন নামে একটি অপশন পাবেন, সেই অপশনটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে কিছুটা লোডিং নেবে, একটু আপনার সময় নিতে হবে। এখানে কিছু একটু লোডিং নেবে, তো একটু সময় সময় নিতে হবে এখানে। তো সময় নেওয়ার পর দেখবেন এখানে ম্যাজিকটা আপনি দেখতে পাচ্ছেন। তো কিছু সময় নিতে হবে। সময় নেওয়ার পর এখানে দেখছেন হয়ে গেছে। তো এখানে এরপরে আপনি লেখাগুলো যদি কখনো কোনো শব্দ কোনো ভুল হয় সেখানে এডিট করতে পারবেন আপনি। এখানে এডিটে ক্লিক করে এখান থেকে লেখাগুলো এডিট করতে পারবেন। তো এরপর আপনি এখান থেকে কালার, আপনার লেখার ফন্টের কালার কালার চেঞ্জ করতে পারেন। আবার এখানে ফন্ট, বিভিন্ন স্টাইলের ফন্ট আপনি নিজের মতো করে ফন্ট দিতে পারেন। সবগুলো দেওয়া হলে আপনি পরে সেভ অপশনে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনার এই লেখাটি আপনার পজিশন মতো নিয়ে আসবেন। পজিশন মতো লেখাগুলো লেখাগুলো আপনার রাখবেন। রেখে সাইডে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে, অপশনগুলো স্ক্রল করে নিচে আসবেন। এখানে সেভ লেখা আছে, সেভে ক্লিক করবেন। সেভ হতে একটু সময় নেবে। তো এরপরে আপনি আপনার গ্যালারিতে আপনার ভিডিওটি পেয়ে যাবেন। ধন্যবাদ।